তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
ক্লাস সেভেনের প্রথম ইউনিট টেস্টের বাংলার একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। একের প্রশ্ন দেখো বলেছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো ছয়টি। একের 1 নম্বর, মন্দ কথায় মন না দিয়ে কবি কোথায় মন দিতে বলেছেন? কবিতায়, নাটকে, ছন্দে, গানে। এখানে সঠিক উত্তর হবে ছন্দে। কবি অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো কবিতার অংশ। তারপর দেখো, আজ সকাল থেকে বসে গণেশ লিখছে। গণেশ কি লিখছে? অপশন আছে কবিতা, নাটক, গল্প, উপন্যাস। কবিতা লিখছে, সঠিক উত্তরটা কি হবে? কবিতা। নেক্সট 3 নম্বর, মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল 110 বছর, 130 বছর, 150 বছর, 200 বছর আগে। মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল 150 বছর আগে। নেক্সট, বঙ্গভূমির প্রতি কবিতার কবি হলেন প্রেমেন্দ্র মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, সত্যনারায়ণ দত্ত। বঙ্গভূমির প্রতি কবিতার কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট, কোকনাথ শব্দের অর্থ হলো নীলপদ্ম, সাদা পদ্ম, লাল পদ্ম, হলুদ পদ্ম। কোকনাথ শব্দের অর্থ হলো লাল পদ্ম। দেখো লাল কালারে লিখে দিলাম। রামকিঙ্কর শান্তিনিকেতনের প্রথম কোন বিষয়টি শুরু করেন? Oil painting, oriental art, landscape, পুতুল তৈরি। সঠিক উত্তরটি হবে অয়েল পেন্টিং। এর পরের প্রশ্ন, বন কোন জাতীয় শব্দ? তদ্ভব, তৎসম, অর্ধতৎসম, দেশি। সঠিক উত্তরটি হবে তৎসম। চা, চিনি, লুচি এই শব্দগুলির কোন ভাষা থেকে এসেছে? গ্রিক, ফরাসি, চীনা, তুর্কি। চা, চিনি, লুচি এই শব্দগুলি চীনা ভাষা থেকে এসেছে। নেক্সট, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দেখো দুইয়ের 1 নম্বর, গণেশ কোথায় কি পড়াতেন? উত্তর, গণেশ কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন। নেক্সট, অমরকে কোথা পাবে? এখানে অমর শব্দের অর্থ কি? উত্তর হবে মৃত্যুহীন। পাখির ডাক কখন শোনা যায়? উত্তর হবে পাখির ডাক শোনা যায় দিন দুপুরে। নেক্সট, পাখি সব করে রব এটি কার লেখা? মদন মোহন তর্কালঙ্কারের লেখা। দেখ বাপি বলেছে ও আমবাত। আমবাত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর দেখো, আমবাত বলতে এক ধরনের চর্মরোগকে বোঝানো হয়েছে। মাকু গল্পের অংশ। মাকু গল্প সংক্রান্ত একটি সুন্দর অ্যানালিসিস ভিডিও দেখবে, প্রশ্ন উত্তর টাইপসের একটা ভিডিও দিয়েছি, অবশ্যই সেটা ফলো করো। আর তোমাদের বাংলা বইয়ের কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার উপর ডিপেন্ড করে বই ভিত্তিক সাজেশন দিয়েছি, অবশ্যই সেটা ফলো করো। ওকে, এরপরে দেখো সোনাটিয়া কালিয়ার জঙ্গলে কি খুঁজতে এসেছিল? অ্যান্সার দেখো, প্যাপা পুতুল। তাহলে সোনাটিয়া কালিয়ার জঙ্গলে কি খুঁজতে এসেছিল? প্যাপা পুতুল। সোনাটিয়ার বয়স কত ছিল? দেখো সোনার 6 বছর আর টিয়ার 5 বছর বয়স ছিল। কোন সময়ে ঝিঝি পোকা ডেকে ওঠে? গভীর রাতে ঝিঝি পোকা ডেকে ওঠে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির নাম্বার রয়েছে 2 করে। 3-এর 1 নম্বর, যাচিব যে তব কাছে বক্তাকে তিনি কি চেয়েছেন? নেক্সট, আলোচ্য অংশটি কবি মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতার অংশ। এখানে বক্তা হলেন কবি মধুসূদন দত্ত, তিনি অমরত্ব লাভ করতে চেয়েছেন। নেক্সট, কবি কখন ছবি আঁকেন? প্রজাপতির ইচ্ছা কি? নেক্সট উত্তর দেখো, কবি দুপুরবেলায় নিজের খুশির খেয়ালে রং ছড়িয়ে ছবি আঁকেন। প্রজাপতির ইচ্ছে কবি যেন তার আঁকা ছবিতে প্রজাপতিকে রাখেন। নেক্সট, মাকু কি কি করতে পারে? উত্তর দেখো, মাকু গান গাইতে পারে, নাচতে পারে, অঙ্ক করতে পারে, হাতুড়ি পেটাতে পারে, দড়ির জট খুলতে পারে, পেরেক ঠুকতে পারে, রান্না করতে পারে, কাপড় কাচতে পারে, সেলাই করতে পারে, ইস্ত্রি চালাতে পারে। সে অনেক কাজ করতে পারে, তাই না? নেক্সট দেখো 4 নম্বর, সেটা তো সূর্যের মতো নয়। কোনটা সূর্যের মতো নয়, কেন নয়? অ্যান্সার দেখো, খোকন যে সূর্যের ছবিটা এঁকেছিল তা সূর্যের মতো নয়। খোকন সেই ছবিতে সূর্যের মতো সূর্যের দীপ্তি ফুটিয়ে তুলতে পারেনি বলে তার মনে হয়েছে সেই ছবিটি সূর্যের মতো নয়। সামনে পরীক্ষা, সময় একদম নষ্ট করো না, প্রত্যেকটা গল্প কবিতা সুন্দর করে পড়ো। মাকু গল্প সংক্রান্ত সুন্দর একটি সাজেশন আছে, অবশ্যই ফলো করো। আর বইয়ের কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো সাজেশন আছে, অবশ্যই পড়ো। মন দিয়ে পড়াশোনা করো। dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো।